আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আর আমিও চলে এসেছি আমার আজকের নতুন একটা ব্লগে। জানেন তো, সকালে ঘুম থেকে উঠেই মনটা চাইছিল একটু বাইরের পরিবেশে ঘুরে আসতে, তাই আর দেরি করিনি, সোজা চলে এসেছি আমাদের বেতকান্দি বাজারে। এখানকার পরিবেশ, মানুষের আনাগোনা সব কিছুতেই একটা অন্যরকম প্রাণ আছে। আর বাজারে এসে যা দেখলাম তাতে আর এক পাও নড়তে পারলাম না। আমার চোখ আটকে গেল এই পেয়ারা দোকানটায়। দেখুন, দোকানদার দাদা কি সুন্দর করে পেয়ারা কেটে মাখাচ্ছেন। উফ, কি একটা দৃশ্য! শুধু দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে দেখুন, একদম তাজা আর কড়কড়ে পেয়ারাগুলো প্রথমে কি সুন্দর করে কাটা হচ্ছে, তারপর এক একে যাচ্ছে ওই যে কাঁচা লঙ্কা, সামান্য বিট লবণ, আর কি একটা স্পেশাল মশলা দিচ্ছেন দাদা। ওহো, মনে হচ্ছে যেন পেয়ারা মাখাটার একটা দারুণ সুগন্ধ চারপাশে। দেখুন কত মানুষ এখানে দাঁড়িয়ে এই পেয়ারা মাখাটা খাওয়ার জন্য সবাই কেমন ভিড় করেছে। বোঝাই যাচ্ছে যে এর স্বাদ কতটা অসাধারণ হবে। দেরি করা আর একদমই ঠিক হবে না। আমিও আর লোভ সামলাতে পারলাম না, এক্ষুনি একটা অর্ডার দিলাম। এবার আমার হাতে চলে এলো সেই বহু প্রতীক্ষিত বেতকান্দি বাজারের বিখ্যাত পেয়ারা মাখা। ও মাই গড বন্ধুরা, বিশ্বাস করুন এর স্বাদটা, উফ কি বলবো, এক কথায় অসাধারণ। পেয়ারাটা করকরে, লবণের টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা একদম ফাটাফাটি, আর কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার সেটা যেন পুরো স্বাদটাকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। এই স্বাদটা মুখে লেগে থাকার মতো। আপনি যদি কখনো বেতকান্দি বাজারে আসেন তাহলে কিন্তু এই পেয়ারা মাখাটা একবার হলেও ট্রাই করবেন। এই অভিজ্ঞতাটা একদম মিস করা চলবে না। বাজারের এত ভিড়ের মাঝে দাঁড়িয়ে এমন একটা দারুণ স্বাদের জিনিস খাওয়ার মজাই আলাদা, মনটা একদম ভরে গেল। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট কিন্তু দারুণ মজাদার মুহূর্তটা কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পেয়ারা মাখাটা কিন্তু পুরো টাকা উসুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিন, আর এমন মজাদার ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।